নবী বলবেন ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমারও আরমানو আমার আর উচ্চ আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যে কথাটা বলবেন ইয়া আহি জিব্রাইল اين امتي ও ইব্রাহিম আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উন্মত আমি মোস্তফা আমার উন্মদ ছাড়া জান্নাতে যাব না জান্নাতে যাব না জান্নাতে যাব আমার উন্মত লাগবে প্রশ্নকারী প্রশ্ন করবেন আমার উন্মদকার কথা বলছেন অমর মর সিদ্দিকের কথা অমর ফরুকের কথা উসমান উমনির কথা মৌলা আলীর কথা চিন্তা করছি আমার সেই গুণাগার উন্মতদেরকে নিয়ে আমাকে চিন্তা করছি আমার সেই গুণাগার উন্মতদেরকে নিয়ে যাদেরকে আমি সুপারিশ না করলে জান্নাতে যাওয়ার সু কোনো সুযোগ হবে না আমি আমার উন্মতদের কথা বলছি এই বলে নবী যাবেন রব বলবেন হাবিব সবার জন্য রেখেছি আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ মকামে মাহমুদ মকামে মাহমুদ নবী দিন বলবে আল্লাহ আমার আসনের দরকার নাই আমার আসনের দরকার নাই নবী সিজদেই চলে যাবেন সিজদেই চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে nafsi nafsi slogan শুরু হবে নবী সিজদেই চলে যাবেন নবী সিজদেই যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন ইয়ার ফারাসক ও নবী মাথা কেন নিচু করলেন সিজদেই কেন করলেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন আনন্দের দিন অন্যদের নফসি নফসি করার দিন আপনার তো নফসি নফসি করার দিন নয় আপনার তো কান্না করার দিন নয় ও হাবিব তাইফে অনেক কেঁদেছেন আমি আল্লাহ মানা করি নাই মক্কায় অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি উহুদের দন্দান শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন হাবিব হাসর আপনার জন্য আরশে হক হে মাসনদে রিফাত রাসূলুল্লাহ কি দেখনি হে শিরমে इज्जत রাসূলুল্লাহ কি ইরফারা আসক ও আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব নবী বলবেন হেবা করে দাও আমাকে দিয়ে দাও উম্মাতি আমার উম্মত আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবি আপনার উম্মত আপনাকে দিব কেন আপনার উম্মত আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শর্ত আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি গর্বা করো এবার তুমি কি গর্বা করো এবার তুমি কি গর্বা করো আল্লাহ পাক বলবেন আজকের দিনের জন্য তো আমি মালিক ইয়ামিন দিন হয়েছে মালিক ইয়ামিন দিন হয়েছে ও রাসূল আপনি একটা কাজ করেন আপনার উম্মত আসুক আমার বান্দারা আসুক আমি হিসাবটা দেব হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দেব তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন আমি আপনার সুপারিশ কবুল করে করে জানান্নামি দেখে জানতে করে দেব